দেশে যারা দুর্নীতিটা করলো, এখন তো বেরোচ্ছে সব পত্রিকায়, শাসক দলের লোকরা যুক্ত। এখানে যারা এরকম যদি করে থাকে, তার এখানেও তারাই যুক্ত। তুমি কিসের নামে টাকাটা নিচ্ছ? কোনো জবাব দিতে পারবে না। কাজেই এটা নিয়ে মানে এটা একটা বড় ধরনের কেলেঙ্কারি আমাদের রাজ্যে, সর্বনাশ হয়ে যাচ্ছে। গত 6 বছরে রাজ্যের যে সর্বনাশ হয়েছে, কোনো স্কুল বন্ধ হওয়ার প্রশ্ন নয়। এই যে 160টা
160টি বন্ধ। নমস্কার দর্শক বন্ধুরা, দেখছেন খবরে প্রতিবাদের সাক্ষাৎকার অনুষ্ঠান এবং আজকের আমাদের এই সাক্ষাৎকার অনুষ্ঠানে আমার সঙ্গে যে বিশেষ অতিথি রয়েছেন, উনি রাজ্যের দীর্ঘ 10 বছরের শিক্ষা দপ্তরের দায়িত্ব সামলেছেন। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী শ্রী tapan chakraborty মহোদয়। নমস্কার স্যার, স্বাগত আপনাকে। আমরা বিগত বেশ অনেকটা সময় যাবৎ রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই বিষয়টা নিয়ে বেশ কিছু তথ্য, বেশ কিছু সমস্যা দেখতে পাচ্ছি। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথমেই স্যার, আপনার কাছে যে প্রশ্নটা আমার থাকবে, আপনি দীর্ঘ 10 বছর এই দপ্তরের দায়িত্ব সামলেছেন। তারপর 2018-তে যখন সরকার পরিবর্তন হয়, দপ্তরের দায়িত্ব চলে যায় অন্য কারোর হাতে। তো তারপর থেকে শিক্ষা ব্যবস্থার যে পরিস্থিতি রাজ্যে, বিশেষ করে এই মুহূর্তের কথা যদি বলি, বিদ্যাজ্যোতি প্রকল্প বলে একটা প্রকল্প চালু হয়েছে রাজ্যে এবং তার আওতাধীন বেশ অনেকগুলো স্কুল রাজ্যের সেই বিদ্যাজ্যোতি প্রকল্পের আওতাধীন। এই প্রকল্পের ফলে রাজ্যের যে শিক্ষার্থীরা রয়েছে তাদের কতটা লাভ কিংবা লোকসান হয়েছে বলে আপনার মনে হয়?
লাভ তো হয়নি, আর পত্রপত্রিকায় তো প্রতিদিন বেরোচ্ছে। তাতে দেখা যাচ্ছে যে বিদ্যাজ্যোতি প্রকল্প হচ্ছে মানে 2018-র পরে যে গভর্নমেন্ট এলো, ওই গভর্নমেন্টের সময়েই তারা এই প্ল্যানটা করে এবং 2021 সাল থেকে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু করার নোটিফিকেশন দেয়। তাতে দেখা যাচ্ছে যে ছেলে মেয়েদের কোয়ালিটি এডুকেশনের নামে 30টা গভর্নমেন্টের আমাদের, এগুলো আগেই আমাদের সঙ্গে ছিল, 30টা ইংরেজি মাধ্যমের স্কুল এবং বাকিগুলো বাংলা মিডিয়াম স্কুল, এরকম 100টা স্কুল নিয়ে 2021 সালে বিদ্যাজ্যোতি প্রকল্প চালু হয়।
আমি খবরের কাগজে দেখেছি বা এমনি যা তথ্য আমার হাতে আছে তাতে হতো যে প্রতিদিন মানুষ অত্যন্ত বিরক্ত হয়েছে যে এরকম একটা প্রকল্প চালু হলো, অথচ দেশে Right to Free and Compulsory Education চালু আছে, ছেলে মেয়েদের পয়সা দিয়ে কেন পড়তে হবে? এক। দুই হচ্ছে কোয়ালিটি এডুকেশনের নামে এমনই হচ্ছে যে ছেলে মেয়েরা এখন স্কুল থেকে চলে যাবার চেষ্টা করছে। হ্যাঁ, এইসব বিদ্যাজ্যোতি স্কুল থেকে অন্য স্কুলে, পার্শ্ববর্তী অন্য স্কুলে চলে যাচ্ছে। এবং এরই পরিপ্রেক্ষিতে আমি গতকালকে, পরশুদিন একটা পত্রিকা পড়ছিলাম, তাতে শিক্ষা দপ্তর প্রায় মোটামুটি ঠিক করে ফেলেছে যে বিদ্যাজ্যোতি স্কুলের সংখ্যা কমিয়ে দেবে, যা নিয়ে শুরু হয়েছিল 2021-এ 100টা স্কুল, তারপরে পরের বছর আরো বেড়েছে। ইলেকশনের বছরে তারা, তখনকার যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি তো একেবারে অতিশয় এত উৎসাহী, প্রত্যেক এমএলএদের বলছে আপনার কনস্টিটিউয়েন্সিতে অমুক স্কুলটাকে নেওয়া হচ্ছে। ঠিক আছে, আমরা শুনেছি তখন। এখন প্রশ্নটা হচ্ছে, বিদ্যাজ্যোতি প্রকল্প হোক অথবা অন্য যে কোনো প্রকল্প হোক, Right to Free and Compulsory Education Act যখন দেশে চালু আছে, এটা বাতিল হয়নি তো, the central act. এবং এই একটা আইনই দেশে তৈরি হয়েছে এ যাবৎকাল পর্যন্ত, যেটার বিরোধিতা কোনো রাজনৈতিক দলের সাংসদরা করেনি, ঐতিহাসিক। এবং এটার জন্য যে দীর্ঘ লড়াই হয়েছে ভারতবর্ষের মানুষের, সেটাও একটা ইতিহাস। Ultimately supreme court verdict দিয়েছে যে দেশের তখন 60%-এর মতো শিক্ষার হার, তার মানে 40% মানুষ, ছেলে মেয়ে শিক্ষার আওতাতে এখনো আসেনি। কবে আসবে? দেশের স্বাধীনতার পরে এত বছর কেটে গেল, কবে আসবে তা? এই নিয়ে দীর্ঘ শুনানি হয়, আলোচনা হয় এবং ultimately supreme court একটা জাজমেন্ট দেয় যে সেন্ট্রাল গভর্নমেন্টকে বলে যে তোমরা ওই করো, মানে একটা সেন্ট্রাল অ্যাক্ট করো যাতে 6 থেকে 14 বছর বয়সী পর্যন্ত সমস্ত শিশুদের আমাদের দেশে এলিমেন্টারি স্টেজ পর্যন্ত free and compulsory education তারা পেতে পারে। এবং তারপরেও বেশ সময় গেছে, দেশের সমস্ত প্রথিতযশা শিক্ষাবিদরা এটা তৈরি করেছে সেই সময়। এবং এটা যখন বিল আকারে পার্লামেন্টে যায়, সবাই সমর্থন করেছে। এখন এটার জন্য টাকা দরকার। সেই সংস্থান যেটা right to education অ্যাক্টে আছে, সেটা হচ্ছে যে এই প্রকল্প চালু করার জন্য, যেহেতু free and compulsory education, state government এবং সেন্ট্রাল গভর্নমেন্টই সমস্ত খরচটা বিয়ার করবে। তারা ভাগ করে নিয়েছে কনকারেন্ট লিস্টে, সেন্ট্রাল গভর্নমেন্ট কি কি খরচ করবে আর স্টেট গভর্নমেন্টগুলো কি কি খরচ করবে। একা সেন্ট্রালের পক্ষে সম্ভব না। এবং রাজ্যগুলো থেকে বলা হলো যে আমরা কোথায় টাকা পাবো। তখন প্রাইম মিনিস্টার বলেছিলেন, ওনারা যখন দেখা করতে গেলেন এই শিক্ষাবিদরা এটা ড্রাফট স্টেজে, বলছেন যে আমরা ভারতের রাষ্ট্রপতিকে আর্টিকেল 280-তে রিকোয়েস্ট করতে পারি, যাতে ফিনান্স কমিশন রাজ্যগুলির যে রিকোয়ারমেন্ট সেটা বাড়িয়ে দেয়। তাতে রাজ্যগুলির পক্ষেও টানাটানি হবে না, তারাও তাদের যে শেয়ার বা কাজ করার আছে সেগুলো তারা করতে পারবে। স্কুলের সংখ্যা বাড়বে, যা প্রভিশন আছে। Within 1 kilometre radius একটা স্কুল থাকতে হবে এবং 1 to 5 বা প্রি মানে স্কুল যে কোনো আছে, KG 1, KG 2, এগুলো একেবারে প্রেসক্রাইব করা আছে যে কতজন টিচার থাকবে, কতজন স্টুডেন্ট হবে, এইসব। এবং এটা চালু হওয়ার পরে আমরা যখন কাজ শুরু করি, right to education অ্যাক্টের মধ্যে যে যে প্রভিশনগুলো আছে আমরা খুব ভালো করে রেখেছি। এবং এটা আমাদের স্টেটে চালু করবার ক্ষেত্রে আমরা মনে প্রাণে এটাকে মানে যাতে রূপায়ণ করা যায় তার চেষ্টা করেছি। এবং আমাদের নিজস্ব কতগুলো গাইডলাইন আমরা সেই সময় দিয়েছিলাম প্রত্যেক স্কুলে। আমরা হেডমাস্টারদের দিয়ে মিটিং করতাম, আমরা অন্য টিচারদের দিয়ে মিটিং করতাম, গার্জিয়ানদের নিয়ে মিটিং করতাম। বছরে একাধিকবার আমরা যেতাম স্কুলে স্কুলে। তো এটা যখন হলো, একটাই উদ্দেশ্য যে কোনো ছেলে মেয়ের কাছ থেকে একটা পয়সা নেওয়া যাবে না।
এবং যারা নেবে তারা আইন ভাঙবে, বেআইনি কাজের জন্য তার শাস্তি হবে। এখন বিদ্যাজ্যোতি প্রকল্পের গাইডলাইন যেটা আমি দেখেছি, তাতে ওই ঘুরিয়ে ফিরিয়ে right to education অ্যাক্টের মধ্যে যে প্রভিশনগুলো আছে, বা আমরা পরবর্তী সময়ে state government quality এডুকেশনের জন্য যেসব গাইডলাইন করেছে, এগুলি ঘুরিয়ে ফিরিয়ে একটা প্রকল্প চালু করেছে, মানে 15 পাতার। এবং সেখানে বলল এগুলো special category school হবে, অথচ right to free and compulsory এডুকেশনের মধ্যে স্পেশাল ক্যাটাগরি হচ্ছে সীমিত, একেবারে সীমিত, যারা গভর্নমেন্টের কোনো রকম সাহায্য পায় না, অনুদান পায় না, বা ডিস্টিংক্ট ক্যারেক্টারের কোনো স্কুল যদি থাকে তাহলে তারা স্পেশাল ক্যাটাগরিতে পড়বে, একেবারে হাতে গোনা কয়েকটা, এর বাইরে তো হতে পারে না। আর যেখানে তারা ছাত্র ভর্তি করলেও প্রভিশন আছে, একটা ছাত্রের জন্য বছরে যে টাকা খরচ করবে, সাপোজ ক্লাস ওয়ানে একটা ছেলে মেয়ে ভর্তি হলো, ছেলে বা মেয়ে, তো সেখানে তার জন্য রাজ্য সরকার একটা ছেলের বা মেয়ের জন্য যে টাকা খরচ হয় সেই টাকাটা তারা রিএম্বার্স করবে ওই স্পেশাল ক্যাটাগরি স্কুলকে। তাহলে ছেলে মেয়েদের কোনো টাকা দেওয়ার প্রশ্ন নেই, রাজ্য সরকার সেটা ভর্তুকি দিয়ে দেবে, রিএম্বার্স করে দেবে। এইরকম সবকিছু জানার পরেও আমি দেখলাম যে এটা প্রভিশন, সেটা হচ্ছে আরো মানে right to education act চালু হবার আরো 5 বছর আগে, সেটা হচ্ছে Protection of Child Rights 2005 একটা আইন ছিল তখন, তখন তো right to education act আসেনি, সেটার মধ্যে ছিল মানে কিভাবে সাহায্য টাহায্য করা এসব। তো এইখানে আমরা কি দেখছি যে 100টা স্কুল করেছে, মাত্র তো 30টা হচ্ছে ইংরেজি মাধ্যম, বাকি সব তো বাংলা মাধ্যম। এক। দুই হচ্ছে একটা ছেলে বা মেয়েকে ইংরেজি মাধ্যমে তার 12 ক্লাস পর্যন্ত নিতে গেলে সিন্স ইনসেপশন তাকে ইংলিশ মিডিয়ামে পড়তে হবে, নাহলে ইংরেজি মাধ্যম হবে না। দুই, তার কাছ থেকে ডেভেলপমেন্ট ফান্ড নামে প্রতি বছর 1000 টাকা করে নেওয়া হচ্ছে, কেমন? তো এটা ছেলে বা মেয়েকে দিতে হচ্ছে বা তার গার্জিয়ানকে দিতে হচ্ছে। তাহলে right to education অ্যাক্টে তো এর কোনো স্কোপ নেই, তুমি কি করে টাকা নিচ্ছ?
এবং এই টাকাটা কত টাকা, গত 3 বছরে তোমরা কত টাকা তুলেছ ছেলে মেয়েদের কাছ থেকে, এবং এই টাকা কোন খাতে খরচ করেছো, কিচ্ছু জবাব দিতে পারছে না। আমাদের বক্তব্য হলো, বিদ্যাজ্যোতি প্রকল্প আর ভারতবর্ষে কোনো রাজ্যে চালু হয়েছে কিনা, এটা আমরা খবর নিয়ে দেখেছি, কোনো রাজ্যে চালু হয়নি। আমি 3-4 দিন পরে দিল্লি যাব, সেখানে আমি আরো বিশদে খবর নেব এরকম বিদ্যাজ্যোতি প্রকল্প নামে কিছু চালু আছে কিনা। তার মানে সম্পূর্ণ বেআইনি কাজ। আমাকে যদি বলা হয়, আমি বলবো যে এই বিদ্যাজ্যোতি প্রকল্প থাকুক বা উঠে যাক, এটা গভর্নমেন্ট দেখবে, দেখতে হবে গভর্নমেন্টকে। প্রতিটা পয়সা ছেলে মেয়েদের কাছ থেকে যে নিয়েছে গত 3 বছরে, সব পয়সা ফেরত দেওয়া নেই। এবং কারা এটা করলো ত্রিপুরার মানুষ জানে না। All of sudden এর আগের গভর্নমেন্টটা এইসব মানে কিছু করে দেখাবার জন্য এই বিদ্যাজ্যোতি প্রকল্প নামে চালু করে দিল। এবং এই কোটি কোটি টাকা প্রথম বছর যে যখন চালু হয় 100টা স্কুলে, 100টা স্কুলে তখন স্টুডেন্টের সংখ্যা ছিল 96,000। তো 96,000 স্টুডেন্টের কাছ থেকে আমি মিনিমাম ধরলাম 1,000 টাকা করে যদি নেওয়া হয়, কত কোটি টাকা? এই টাকাটা কোথায়? কে অধিকার দিয়েছে তোমাদের টাকা তোলার? অথচ সব গভর্নমেন্ট স্কুল, তোমরা তো স্পেশাল ক্যাটাগরি স্কুলে পড়ো না, সব গভর্নমেন্ট স্কুল, ইংরেজি মাধ্যম হোক বাংলা মাধ্যম হোক, সব গভর্নমেন্ট স্কুল। সেখানে শিক্ষক দিচ্ছে স্টেট গভর্নমেন্ট, সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করে দিচ্ছে স্টেট গভর্নমেন্ট, এভরিথিং আমরা করে দিয়েছি। তুমি কিসের নামে টাকাটা নিচ্ছ? কোনো জবাব দিতে পারবে না। কাজেই এটা নিয়ে মানে এটা একটা বড় ধরনের কেলেঙ্কারি আমাদের রাজ্যে। যদি অন্য কোনো স্টেটে হয় জানি না সেখানে মানুষ কি করবে, আমাদের এখানে তো এটা নিয়ে লড়াই হবে আমাদের।
আচ্ছা স্যার,
আমরা গভর্নমেন্টের দৃষ্টিতে নেওয়ার চেষ্টা করব যে বিরাট ধরনের শিক্ষা কেলেঙ্কারি তোমরা করেছো এবং কারা এটার সাথে যুক্ত তদন্ত করো এবং তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো, আর প্রতিটা পয়সা গার্জিয়ান এবং ছাত্রদের ফিরিয়ে দাও।
স্যার, এটা হচ্ছে শিক্ষার বিষয়টা যেটা আপনি বললেন। এবার এর সাথেই সংযুক্ত একটা বিষয় যেটা বেকারত্ব। গোটা রাজ্য জুড়ে বেকারত্ব একটা বিশাল সমস্যা। দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি শূন্য পদ রয়েছে, কিন্তু সেখানে নিয়োগ হচ্ছে না। পরীক্ষা নেওয়া হচ্ছে, কিন্তু সেখানেও দুর্নীতি দেখা যাচ্ছে। বেকারত্ব একটা বিশাল বড় সমস্যা, তার মধ্যে আবার আউটসোর্সিং এর একটা বিষয়ও উঠে এসেছে। গতকাল সাংবাদিক সম্মেলনেও এই বিষয়টা তোলা হয়েছে যে আউটসোর্সিং যাতে বন্ধ করা হয়। এই বিষয়গুলি থেকে প্রভাবটা কেমন পড়ছে রাজ্যের যে বেকারত্বের সংখ্যাটা
সর্বনাশ হয়ে যাচ্ছে। গত 6 বছরে রাজ্যের যে সর্বনাশ হয়েছে, আমরা যে জায়গা থেকে শিক্ষাটাকে তুলছিলাম, কোনো স্কুল বন্ধ হওয়ার প্রশ্ন নয়। এই যে 160টা
160টি বন্ধ,
এই 160টা স্কুল একটাও বন্ধ করা উচিত না, বন্ধ করতে পারবে না, তাহলে আমরা মাঠে নামব। কেন? Right to education অ্যাক্টে বলাই আছে উইদিন 1 কিলোমিটার রেডিয়াস ছেলে মেয়েদের যাতায়াতের সুবিধাযুক্ত জায়গায় স্কুল স্থাপন করতে হবে। এখন কি অজুহাত দিচ্ছে? ছেলে মেয়ে কম। কেন ছেলে মেয়ে কম? আমাদের সময়ে আমরা যে 2017-র শেষ দিকে যে এফিসিয়েন্ট, তাতে আমাদের শিক্ষার হার ছিল highest in the country, even more than Kerala and Mizoram. তাতে 96% আমাদের লিটারেসি রেট ছিল। আমরা কি করেছি, স্টেট গভর্নমেন্ট, আমাদের গভর্নমেন্ট থাকার দিন পর্যন্ত আমরা বলেছি যারা লিটারেট হলো, নিউ লিটারেট, তাকে এমনি বসিয়ে রাখা না, তাকে আরো সামনের দিকে যাওয়ার চেষ্টা করো এবং নিউ লিটারেটদের স্কুলে পাঠায়, খুঁজে খুঁজে আনো। এবং দেখা যায় যে এই প্রথম হয়তো ফার্স্ট জেনারেশন স্কুলে যাচ্ছে, সেই স্কুলে গিয়ে তারপরে বাড়ি চলে আসছে, আর যায় না। আমরা আরেকটা স্কিম চালু করলাম, স্কুলে ফিরে চলো। তার মনে তো আকর্ষণ তৈরি করতে হবে। Mid day meal সবই দেওয়া হচ্ছে, কেন সে বাড়ি ফিরে যাচ্ছে? আমরা গার্জিয়ানদের ইনভলভ করলাম। তাতে গিয়ে দেখা যাচ্ছে যে কোনো স্কুল তো বন্ধ হওয়ার প্রশ্নই নাই। এই প্রশ্নটা আমাদের সঙ্গে উঠেছিল, আমরা বললাম যে নাথিং ডুইং, একটা স্কুলও বন্ধ করা যাবে না। এবং সেখানে কম ছেলে মেয়ে হতে পারে, ঠিক আছে, রিমোট ট্রাইবেল এরিয়ার মধ্যে হয়তো কম হবে, কিন্তু তার পাশের স্কুলে তুমি নিয়ে যাবে 5 কিলোমিটার দূরে, এই সমস্ত উদ্দেশ্য করছো, একটা স্কুলও বন্ধ করা যাবে না। স্কুল বন্ধ হওয়া মানে ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার। আর সেখানে যারা চাকরি করতেন রেগুলার টিচার, এডিসির বা স্টেট গভর্নমেন্টের, তাদের কি হবে? এমনিতেই তো কোনো চাকরি হয়নি গত 6 বছরে, কোনো চাকরি হয়নি, আউটসোর্সিং করে করে চালাচ্ছে। শুধু শিক্ষা দপ্তর না, সব দপ্তরে। ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকার করে। এই 160টা স্কুল যাতে বন্ধ না হয়, যা যা করার দরকার আছে আমরা করব, ত্রিপুরার মানুষ করবে।
আরেকটা বিষয় যেটা শিক্ষা নিয়ে একদিকে বলতে গেলে কিছু কিছু জায়গায় ব্যবসা চলছে, সেটা আপনিও কিছুটা উল্লেখ করেছেন, তার পাশাপাশি দুর্নীতি চলছে। এই ইতিমধ্যেই কিছুদিন আগে পরীক্ষা দিয়ে একটা দুর্নীতি প্রকাশ্যে এসেছে, যেটা বিশেষ করে এডিসির ক্ষেত্রে। আর গোটা দেশে যেটা সবচাইতে বড় দুর্নীতি হয়েছে সেটা হচ্ছে নিট পরীক্ষা নিয়ে, যেটা বিশাল বড় দুর্নীতি বলতে গেলে।
এই তো হবেই। দেশে যারা দুর্নীতিটা করলো, এখন তো বেরোচ্ছে সব পত্রিকায়, শাসক দলের লোকরা যুক্ত। এখানে যারা এরকম যদি করে থাকে, তার এখানেও তারাই যুক্ত। কে কাকে ধরবে? মানুষকে যেতে হবে এখন সামনে। এই যে ছেলে মেয়েরা, আজকে পত্রিকায় দেখছিলাম নীতি আয়োগ বলছে ত্রিপুরায় স্বাস্থ্য দপ্তরের কঙ্কালসার চেহারা, যা ডাক্তার দরকার অর্ধেক আছে। কেন? আজকে ছেলে মেয়েরা যারা ডাক্তারি পাশ করা, তারা ডিএমও অফিসে ডেপুটেশন দিতে গেছে। আমি জিজ্ঞেস করলাম কেন গেছো তোমরা? বলছে আমাদের কি হবে, আমরা কি এই জন্য পাশ করেছি? দেশে আমাদের রাজ্যে এখন যা ডাক্তার আছে, অ্যালোপ্যাথিক ডাক্তার, তার চাইতে বেশি বেকার বসে আছে। আর আমাদের সময়, আমি তো স্বাস্থ্য দপ্তরে দেখেছি 10 বছর, এমবিবিএস পাশ করার আগে আমরা হাসপাতাল তৈরি করেছি, সেই হাসপাতালে পোস্টিং দেওয়ার আগে তাদের নিয়ে কাউন্সিলিং করেছি, ওই গ্রামেই থাকতে হবে, গ্রামের মানুষের পয়সায় তোমাদের বেতন হবে, ওটা ভুললে চলবে না। সেই জায়গায় মেডিকেল কলেজ দুটার থেকে মিনিমাম তো 200 বেরোচ্ছে প্রতি বছর, তাহলে 6 বছরে 1200-র উপর। এর বাইরেও অল ইন্ডিয়া মানে মেডিকেল কলেজে যারা সুযোগ টুযোগ পেয়েছে তাতে তারাও আছে, রাজ্যের ছেলে মেয়ে। কি বলছে? অ্যালোপ্যাথিক ডাক্তার আছেন 1061 জন, খালি পদ 1109টি।
তার চাইতে বেশি ডাক্তার পাশ করা আছে। তারপরে আয়ুর্বেদিক doctor same same, pharmacist, technology মানে technician, staff nurse, multipurpose কর্মী, মাল্টিপারপাস পুরুষ,
মানে মোদ্দা বিষয়টা হচ্ছে স্যার যে শূন্য পদ থাকা সত্ত্বেও রিক্রুটমেন্ট হচ্ছে না, শূন্যপদ থাকা সত্ত্বেও পূরণ হচ্ছে না।
নেই তো,
এটা কিন্তু আমাদের রাজ্যেও একই অভিযোগ বারবার উঠে আসছে, শিক্ষা দপ্তর, স্বাস্থ্য দপ্তর, বিভিন্ন ক্ষেত্রে।
আমাদের সময় যা এক্সপানশন করেছিলাম, প্যারামেডিক্যাল, মাল্টিপারপাস ওয়ার্কার বা ধরেন নার্সিং ইউনিভার্সিটি লেভেল পড়া হচ্ছে এখন, আমাদের টিপসে পড়াচ্ছে, পোস্ট গ্রাজুয়েট কোর্স। তারপরে আমাদের এখানে যে বেসরকারি হাসপাতালটা আছে তারা একটা চালাচ্ছে। এছাড়াও আরো বেশ কয়েকটা নার্সারি এডুকেশনের জন্য ইনস্টিটিউট আছে। আমরা দরাজ হস্তে বলেছি করো, কারণ এরা শুধু আমার রাজ্যে থাকবে কেন, এরা বিদেশে যাবে। এবং বিশেষ করে উন্নত দেশগুলিতে, আমি বলছি দক্ষিণ আমেরিকায় এবং নর্থ আমেরিকাতেও ভারতবর্ষের নার্সিং প্যারামেডিক্যাল স্টাফের ডিমান্ড খুব বেশি। তাদের ওখানে ওইসব পরে টরে না কোনো, কিন্তু আমাদের এই দেশ থেকে যায়, প্রচুর পরিমাণ টাকা আসে আমাদের দেশে। তো সেজন্য আমাদের এই ছিল। আর আজকে কি দেখছি, এখানে আইজিএম হাসপাতাল একটা বেসরকারি কি বলে মেডিকেল কলেজ হবে বলে এটা দিয়ে দিচ্ছে টিচিং হসপিটাল হিসাবে। কে করছে? শিক্ষা, স্বাস্থ্য, এই মানে ইম্পর্টেন্ট পরিষেবার যে ক্ষেত্রগুলো মানুষের, একটা সরকারের কাছে কি চায় মানুষ, এইসব করছে।
সার্বিক চিত্রটা যদি একটু বলি যে ত্রিপুরা রাজ্যে বর্তমানে যেই পরিকাঠামোটা, শিক্ষার যে পরিকাঠামোটা তৈরি করা হয়েছে, যে কোনো ক্ষেত্রে শিক্ষা বলতে গেলে সমাজের একটা মেরুদণ্ড বলাই যায়, প্রতিটা ক্ষেত্রে শিক্ষার প্রয়োজন। সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থার যেই পরিকাঠামো এই মুহূর্তে, তার প্রভাব একটা সুদূর প্রসারী একটা প্রভাব পড়বে এবং শিক্ষার্থী যারা রয়েছে আগামী ভবিষ্যৎ ত্রিপুরা রাজ্য বলতে গেলে গোটা দেশের ভবিষ্যতের উপর একটা প্রভাব পড়বে।
অবশ্যই।
সে জায়গায় দাঁড়িয়ে রাজ্য সরকারের এই মুহূর্তে কি ধরনের চিন্তা ভাবনার পরিবর্তন প্রয়োজন, কি ধরনের উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন বলে আপনি মনে করছেন অন্ততপক্ষে শিক্ষা দপ্তরের ক্ষেত্রে?
ওরা যে শিক্ষা নীতি, যে এটা একটা ফ্যাশন হয়ে গেছে, যখনই সেন্টারে কোনো গভর্নমেন্ট আসে তারা একটা শিক্ষানীতি তৈরি করল। এই শিক্ষানীতির মধ্যে কি আছে? আমাদের দেশের যে সেকুলার ফেব্রিক, সেকুলারিজম সব ক্ষেত্রে প্রযোজ্য হবে, শিক্ষানীতির মধ্যেও সেটা আসবে।
এরা তো হচ্ছে যে রাষ্ট্রবাদী চিন্তা, হিন্দু রাষ্ট্র তৈরি করো, তার জন্য যা যা দরকার সবকিছু করো। হ্যাঁ, এই যে চিন্তা ভাবনা, এটা থেকে মুক্ত না হলে এগোবে না। এই জায়গাটা হচ্ছে বড় বাধা। জাতীয় শিক্ষানীতি কি করছে? দেশের ছেলে মেয়েদের, তুমি দেশে সবচেয়ে শক্তিশালী সম্পদ কোনটা, উন্নত সম্পদ কোনটা? দেশের মানুষ। মানুষ উন্নত সম্পদে তুমি তাকে প্রমোট করো, এডুকেশন দাও, সেটা দিচ্ছে না তো। ফলে যা হবার তাই হচ্ছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে যাচ্ছে সমস্ত। আমি বললাম তো, আমাদের সময় 1 to 5, 5 to 8 পর্যন্ত ড্রপ আউট 2%-এর বেশি ছিল না, আর 8 to 10 বা 12-এ 4%-এর বেশি ড্রপ আউট ছিল না। এটাকেও আমরা কভার করার চেষ্টা করেছি। তুমি কেন বন্ধ করেছো, তুমি আবার স্কুলে আসো। এই নিষ্ঠাটা কোথায়? আমরা থাকতে প্রতি বছর শিক্ষক দিবসে আমরা একটা বড় জার্নাল বের করতাম, শিক্ষা সমাচার, কিন্তু ডিটেইল আছে। আর ওরা বের করেছে, একবারই বের করেছে, আমি সংগ্রহ করেছি। কি এইসব তথ্য তাদের এখানে? Huge drop out হয়ে যাচ্ছে, সরকারের কোনো হেলদোল নেই। কি গভর্নমেন্ট এটা? ওরা বেশি দিনের জন্য আসেনি, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। মানুষ তো ছেড়ে কথা বলবে না, মানুষ তো এখন কম্পেয়ার করতে শুরু করেছে যে আগের সরকার কিভাবে কাজ করেছিল, কি কি করেছিল, আর তোমরা এখন কি করছো, কম্পেয়ার করতে শুরু করেছো।
তো আমরা বেশ অনেকগুলো বিষয় আপনার কাছ থেকে জানতে চাইলাম, আপনিও আপনার মতো করে প্রতিটা বিষয় আমাদের সামনে খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন। অনেক কিছু আমাদেরও অজানা থেকে যায়, সেগুলো আলোচনার মাধ্যমে আমরাও জানতে পারি। তো ত্রিপুরার বর্তমানে যে পরিস্থিতি, বিশেষ করে শিক্ষার্থীদের বর্তমান এবং ভবিষ্যৎ নিয়ে প্রত্যেকেই চিন্তিত। কেননা রাজ্যে একদিকে বিদ্যাজ্যোতি প্রকল্প নিয়ে বেশ বলতে গেলে তোলপাড় শুরু হয়েছে, অনেকেই বিদ্যাজ্যোতি প্রকল্পকে এই মুহূর্তে দাঁড়িয়ে বয়কট করার পরিস্থিতিতে এসে দাঁড়িয়েছেন এবং বহু ছাত্রছাত্রী রয়েছে যারা বিদ্যাজ্যোতি স্কুল ছাড়তে চাইছে।
অন্যদিকে দেখা যাচ্ছে যে ইতিমধ্যে রাজ্যে বেশ কিছু স্কুল বন্ধ করে দেওয়ার কথা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি? শিক্ষার্থীদের ভবিষ্যৎ কি অন্ধকারাচ্ছন্ন? বর্তমান রাজ্য সরকার কি পরিকল্পনা করছে রাজ্যের এই শিক্ষার্থীদের নিয়ে, সেটা কিন্তু এখনো সুস্পষ্ট নয়। তো এই বিষয়টা নিয়ে আমাদের প্রশ্ন থাকবে এবং রাজ্য সরকারের কাছে আমাদের অবশ্যই এই বিষয়টা নিয়ে প্রশ্ন থাকবে, এর যেন একটা স্পষ্টীকরণ, একটা ব্যাখ্যা রাজ্য সরকারও দেন। তো আমাদের এই আলোচনা আজকে এই মুহূর্তেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে স্যার, গুরুত্বপূর্ণ আপনার সময়টুকু দেওয়ার জন্য। তো আমরা পরবর্তী সময় আবারও থাকবো সাক্ষাৎকার অনুষ্ঠান নিয়ে, আরো একটি নতুন পর্বে দেখা হবে আপনাদের প্রত্যেকের সঙ্গে। ধন্যবাদ।